বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী গণতন্ত্রের জননী যে নেত্রী সারাটা জীবন লড়াই সংগ্রাম করেছেন অনায়ের বিরুদ্ধে পদাধিকার শীর্ষে উঠেছে যে নেত্রী টেটপ থেকে তেসোলি আরুসা থেকে পাড়ুরিয়া প্রত্যেকটা অসহায় মানুষের মুখে হাসি ফোটিয়ে দেওয়ার জন্য সারা জীবন লড়াই করেছেন সব কাজ করেছেন জেনে দিয়ে দেশের জন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য লড়াই সংগ্রাম করেছেন

কোরআন শরীফ খতমের মধ্য দিয়ে নেত্রীর জন্য দোয়া চাওয়ার আহ্বান করা হয়েছে সেটা ধারাবাহিকতায় আজকে আমি এই নিউ মার্কেট ধারা একটা মাদ্রাসায় এসেছি এখানে আমরা ছয়শ বাচ্চাদের সাথে খাবার দাবারের আয়োজন করেছি সাথে এখানকার যে নামাজি ব্যক্তিরা আছে তাদের খাবার দাবারের আয়োজন করেছি খাবারের আয়োজন করেছি তারা একসাথে আল্লাহর পাকড়া ফুল আলমিনের কাছে দোয়া করবে জয় আমাদের প্রিয় নেত্রী কে আল্লাহ পাক রাব্বুল আমিন বাংলাদেশের সকল অসহায় মানুষের মুখে হাসি ফুটিয়ে দেওয়ার জন্য তাদেরকে বেঁচে থাকার আশ্বাস তাদেরকে বেঁচে থাকার স্বপ্ন দেখানোর জন্য আমাদের প্রিয় নেত্রী বেঁচে থাকেন আল্লাহ পাক রাব্বুল আমিন আমাদের প্রিয় নেত্রীকে হায়াত দান করুন সেই আমরা বলMaxSizeে সদয় দোয়া পরিচালনা করব